কৃষ্ণ বলে কাদাই হলো জীবের ভজন। একবার হরি বলো, কৃষ্ণ বলো, যেই নাম সেই কৃষ্ণ ভজন ইষ্ঠা করি। হরি নামের সহিতে আছে আপনা শ্রীহরি।
নিতাই গৌর হরিবল।
নাম নামিতে ভেদাভেদ নাই, নাম উচ্চারিলেই নামিকে পাওয়া যায়। এহেন কলিজীব পাবন অবতার এসে উদয় হলেন আজ থেকে 538 বছর পূর্বে। শচীগর্ভ সিন্ধু ভেদ করে শ্রীধাম নদিয়ার মাঝে জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে মধুর কৃষ্ণ নাম দিলেন। আর কি করলেন? তত্ত্বজ্ঞ বলছেন, বহিরঙ্গ কারণে করেন প্রভু আমার হরি নাম সংকীর্তন, অন্তরঙ্গ কারণে করেন প্রভু রস আস্বাদন।
হরিবল।
একটা হচ্ছে বহিরঙ্গ কারণ, আর একটা হচ্ছে অন্তরঙ্গ কারণ। দুইটি কারণে মহাপ্রভুর আবির্ভাব। আমাদেরকে দিলেন কি? অনারিপীত চরিংচি রাত করুণায় অবতীর্ণ কল। যে ধন অন্য কোনো যুগে কোনো কালে কাউকে কোনোদিন প্রদান করা হয় নাই, কৃপা করে করুণাবশত দিয়েছেন আমাদের মতো জীবের দ্বারে। ওহে করিজি, নাও ধরো এই মধুর কৃষ্ণ নাম করো। অন্য কোনো যুগে দিল না, দিল কাকে? কলিজীবকে। কি দিয়েছেন? সমর্পয়িত উন্নত উজ্জ্বল রসাংশ ভক্তি শ্রেয়াম। সমর্পণ করলেন সেই ব্রজের উন্নত উজ্জ্বল রস, আর তার সঙ্গে স্ব ভক্তি। উন্নত উজ্জ্বল রস। বলবেন বাবা এ আবার কেমন কথা? রসই যদি হয় তাহলে উন্নত ধরনের উজ্জ্বল রস এ আবার কেমন কথা? রস তো রসই। এখানে তত্ত্বজ্ঞ বলছে বাবা, জগতে বহু রকমের গ্রহরত্ন পাওয়া যায়, সকল গ্রহরত্ন যদি একত্রিত করা যায়, মণি মুক্ত হিরে জহরত নীলা সকল যদি একত্রিত করা যায়, তাহলে সবচাইতে উজ্জ্বল যে গ্রহরত্নটি সেটা হচ্ছে হিরে। এজন্য বাজারে কিন্তু হীরের মূল্য অনেক, কেননা হীরের উজ্জ্বলতা বেশি। তেমনি রসের মধ্যেও যে রস সবচাইতে উজ্জ্বল, সেই রস দান করেছেন কাকে? আমার মতো কলিজীবীকে। আর কি দিয়েছেন? স্বভক্তি শ্রেয়াম। দন্ত শয়ে বয়ে যুক্ত স্ব কথাটির অর্থ হচ্ছে নিজের। ভগবান কি দিলেন? নিজস্ব যে ভক্তি সম্পত্তি, অন্যান্য যুগে অন্য কোনো কালে কাউকে কোনোদিন দিল না। অন্য কোনো যুগে কোনো কালে কোনো ভক্ত যদি ভগবানের কাছে কাঁদে আর বলে, ঠাকুর সারা রাত জেগে জেগে তোমার সংকীর্তন শ্রবণ করলাম, বিনিময়ে আমার ওই ভাঙাচোরা একতলা বাড়িটা তুমি প্রভু দুতলা বানিয়ে দাও।
হরি বল হরি বল।
ভগবান বলবে, বাবা অল্পতেই বেঁচে গেলাম, বেশি কিছু দেওয়ার দরকার নাই। বাবা চিন্তা করো না, আমি তোমায় দোতলা নয় চারতলা বানিয়ে দেব। অন্য কোনো যুগে কোনো কালে কোনো ভক্ত যদি ভগবানকে কেঁদে বলে, দয়াময় সারাটি রাত্রি জেগে তোমার সংকীর্তন শ্রবণ করলাম, আমার আর কিছু চাই না, তুমি এই বিষয় ভোগ লালসার সংসার থেকে, মায়ামহের সংসার থেকে কৃপা করে আমায় মুক্তি পাইয়ে দাও। ভগবান বলবে, বাবা আবার এটিও চাস? ভক্তরে বেশ তোকে তাই দিলাম। কিন্তু অন্য কোনো যুগে কোনো কালে কোনো ভক্ত যদি বলে, ভগবান সারা রাত জেগে জেগে তোমার কীর্তন শ্রবণ করলাম, বিনিময়ে আর কিছু চাই না, তুমি তোমার ওই নিজস্ব ভক্তি সম্পত্তিটুকু আমায় দাও।
হরি বল।
না বাছা, ওটি তো আমি দিতে পারবো না, কেননা ওটি আমার নিজস্ব সম্পত্তি। আর বাবা, ব্যক্তিগত বিষয় সম্পত্তি কেউ কি কাউকে কোনোদিন দেয়? আপনার বংশ পরম্পরায় যদি আপনি কোনো সম্পত্তি পেয়ে থাকেন, কোনো ধন পেয়ে থাকেন, তাহলে আপনি কি করবেন? আপনি কি সেটা কাউকে দেবেন? ধরুন আপনার ঠাকুরদাদা আপনার বাবাকে দিয়েছে, আপনার বাবা আপনাকে দিয়েছে, আপনি চিন্তা করবেন যে আমার ছেলে যেন পায়। আপনার বন্ধুর ছেলে, আপনার প্রতিবেশীর ছেলে যতই ভালো হোক না কেন, যতই প্রিয় হোক, আপনি কিন্তু তাকে দেবেন না। তাহলে ভগবানেরও একটা ব্যক্তিগত সম্পত্তি আছে। তা সেই ব্যক্তিগত সম্পত্তি হচ্ছে ভক্তি। আর ভক্তিটা ভগবান কার জন্য রেখেছেন? ভগবান রেখেছেন তার আপনজন প্রিয়জন ব্রজগোপীদের জন্য।
নিতাই গৌর হরি বল।
বাছা, ওটি আমার ব্রজগোপীদের জন্য রেখেছি, অন্য কাউকে দেওয়া সম্ভব নয়। যে ধনে কাউকে দিল না, কোনোদিন দিল না, কৃপা করে দিয়েছেন আমাদেরকে। তাহলে আমরা কলি ধন্য জীব। অন্যান্য অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে অসুরাদি করিল সংহার। এবে অস্ত্র না ধরিল, প্রাণী কাউরে না মারিল, নাম প্রেমে চিত্ত শুদ্ধি করিল সবাকা। হরি নাম দিয়ে প্রেম দিয়ে চিত্ত শুদ্ধি করিয়ে দিল। এহেন অবতার আর কখনো না হয়েছে, আর কখনো না হবে। ভাবুক বললেন, আমার যদি গৌর না আসিত, তবে কি হইত আমি কেমনে ধরিতাম দে
যদি গৌর না আসিত তবে কি হইত, আমি কেমন ধরিতাম দে।
আমার রাধার মহিমা। প্রেম রস সীমা জগতে জানাই তো কে।
আমার রাধার মহিমা ওরে প্রেম রস সীমা জগতে জানাই তো কে।
ভবে কে জানি তো কে জানাই তো
এভাবে ওরে কি জানি তো আর কে জানাই তো।
ভবে।
কে জানে তো আর কে জানে নাই তো।
ভবে এ কৃষ্ণ নাম কে জানে তো কে জানি তো।
কে বা কৃষ্ণ নামে
হরি বলে হরি
জীবোদ্ধারিত এ না ভবে কে জানে তো কে জানাই তো।
অমন কৃষ্ণ নামে
হরি।
কৃষ্ণ নামে
হরি হরি বল হরি বল।
জীবোদ্ধারিত মধুর নাম কে জানে তো।
এভাবে কে জানাই তো
আমাদের এমন আপন বান্ধব
আরে
কেহ নাই রে।
আমাদের
হরি হরি বল, হরি বল।
আমাদের আপন বান্ধব
কেহ নাই।
এই জগতে আর কেহ নাই রে।
এইভাবে আপন বান্ধব
হরিবা
আমাদের কেহ নাই রে।
এই জগতে আপন বান্ধব আমাদের আর কেহ নাই রে।
ওরে একমাত্র
হরি বলে হরিবা
আমার একমাত্র
হরি বল হরি বল।
প্রাণ গৌর বিনে ভবে আপন বান্ধব কেহ নাই রে।
একমাত্র গৌর বিনা
হরি হরি বল, হরি বল।
হরিবা।
হরে গৌর বিনা এই না জগৎ মাঝে
এমন কৃষ্ণ নামটি বিলাইতে,
মোদের গৌর বিনা আপন বান্ধব
যেচে সেধে নাম বিলাইতে,
আরে গৌর বিনা অমন বান্ধব
যেচে সেধে নাম বিলাইতে,
আরে এমন বান্ধব আর কেহ নাই,
এবার যেচে সেধে নামে বিলাইতে,
এমন বান্ধব আর কেহ নাই,
যেচে সেধে নাম
বিলাইতে,
মোদের এমন বান্ধব আর কেহ নাই।
ওরে কে জানা তোয়া আর কে জানে তো,
আর জগতে জানা তো কে রে, জগতে জানা তো কে।
শ্রী গৌরাঙ্গ ছাড়া আপন বান্ধব জগতে আর কেউ নাই, কেউ নেই আমাদের, একমাত্র গৌর ছাড়া। কলিজীব উদ্ধার করতে গৌর যদি না আসতেন, যদি হরিনাম না দিতেন, তাহলে আমাদের কলিজীবের কি অবস্থা হতো? নরকে পড়ে আমরা হাবুডুবু করতাম। হরি হরি বল। তাই মহাপ্রভু।